বলো, তুমি বলো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা সুন্দর একটা লোকেশনে এসেছি এবং আজকে একটা গানের শুটিং হচ্ছিল আমাদের। তো গানটি আমার লেখা এবং হ্যাঁ, দিদি গেয়েছে। তো আমাদের শ্যুট শেষ হলো। এই যে আমাদের নায়ক রনি, তিনি হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। তা আসলে আসলে যে এই যে লোকেশনটা যে এত চমৎকার, আপনারা ওই মাটির রোডটুকু দেখলে বুঝতে পারবেন। আমরা একটু ক্লান্ত হয়ে গেছে, যার কারণে ভিডিও করতে পারিনি, কিন্তু এই যে না করে পারলাম না, এত চমৎকার সবুজ জায়গা, মানে যেদিকে তাকাবেন শুধু দেখবেন সবুজ আর সবুজ, সবুজ আর তাল গাছের সারি। বেশ ভালো একটা সময় কাটলো আজকে, যদিও আমাদের খুব ব্যস্ততা, আমরা কোনো কিছু পাইনি এই পর্যন্ত, হাঁটতে আছি, সামনে হয়তো কোনো গাড়ি পেলে উঠে যাব।
লোকেশন জানতে কমেন্ট বক্সে দেখা করবি।
তো যাই হোক,
আস্তে আস্তে আমরা একটা কাজ করেছি। কই তাড়াতাড়ি এটা, এই যে ক্ষেত থেকে ডিরেক্ট
হ্যাঁ আমরা কিন্তু যে তেওড়া তেওড়ার যেই ডাল,
তুলে নিয়ে খাইতে খাইতে যাচ্ছি, এই জিনিসটা খুবই মজা। এই দেখেন তেওড়া, তেওড়া বলে না,
না আসলেই খুব মিষ্টি। না ওই যে জমির মালিক বসেছিল, ওইটা আমাদের কিছু বলিনি অবশ্য।
আমরা খালি তুলে দিদি দিদি তুলে তুলে খেতে হবে না।
না আরো ছিল,
অবশ্য রনি অবশ্য তুলিনি, সে ভদ্র ছেলে, আমরা তুলে দিছি তাই খেয়েছে।
এ তো সামান্য আরো ছিল, আমরা খাইতে খাইতে শেষ করে ফেলছি, এখনো খাচ্ছি।
খিদে লেগে গেছে, তা কি করবো। এই দেখেন এই ফাঁকা মাঠের ভিতর কোনো দোকান বা কোনো কিছুই নাই, লাস্টে না পেরে এই তেওড়া শাক।
এটা ভালো জিনিস
না এটা একদম ন্যাচারাল জিনিস।
ভাই চাষ করাটা দেখান, চাষ করাটা দেখান।
আর খেতে মিষ্টি, মজা।
দারুণ দারুণ জায়গা, দারুণ, শুধু সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো,
তবে কেমন হতো তুমি বলো তো।
আপু আমরা যেই গানের এখন শ্যুট করলাম সেই গানের দুই লাইন আমরা শুনতে চাই একটু।
যদি গানটা হচ্ছে, গানটার টাইটেল হচ্ছে বেঈমান বন্ধু। ট্রাই করি দু লাইন।
এটা কোন চ্যানেলে যাচ্ছে?
এটা ফাল্গুনী সজ্জন নামে যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আমাদের আছে, ওইটাই এই গানটা যাবে। আর গানটা হচ্ছে এরকম: তুই যে এমন বেঈমান বন্ধু কে জানি তো আগে, তুই যে এমন বেঈমান বন্ধু কে জানি তো আগে, তোরে ছাড়া জীবন আমার, তোরে ছাড়া জীবন আমার কেমন কেমন লাগে। এই হচ্ছে আমাদের গান। গানটা লেখা হচ্ছে রিফাত ইসলামের, ক্যামেরা যে ধরে আছে, আর আমি ভোকাল দিয়েছিলাম, আর মিউজিক এবং টিউন করা হচ্ছে আমাদের কষ্ট ভাইয়ের। সো গানটা খুব তাড়াতাড়ি আসছে, এই দু তিন দিন পরে, মানে রোজার আগে পেয়ে যাবেন।
শ্রদ্ধেয় বড় ভাই,
সো চ্যানেলটা যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের তো ভালোই, যদি না করা থাকে করে রাখবেন, আরও নতুন নতুন ভালো ভালো গান শুনতে পারবেন আশা করি। Thank you.
ভাই এটা কি গাছ ভাই, এটা কি গাছ আগে তাই বলে।
তো আমাদের নায়ক কি বলে? নায়ক এটা, ও এটা শিমুল গাছ।
এটা ঝাঁকা দিতে হবে ওই সময় পড়বে, ওই সময় শুট নিতে সুন্দর হবে ভাই।
একটা জিনিস, এই যে গাছটা, এটার কিন্তু বেশি একটা কাজে লাগে না, তুলো হয় অনেক সময়, এগুলো পাখিতেই বেশিরভাগ খেয়ে যায় বা রোডের আশপাশে এইভাবেই এমনিই আগাছা এসে জন্মায়। কিন্তু এই গাছের যে এত পরিমাণ সিকিউরিটি, এটার কারণ কি আমার এখনও ধারণার বাইরে।
অজানা এক তথ্য দিয়ে দিলাম।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আরও একটা চমৎকার জিনিস এখানে এসে দেখলাম যে প্রতিটা গাছে গাছে এখনও ভাঁড় আছে। এই ভাঁড়ে যেই রস সংগ্রহ হয়, এটা হবে সন্ধ্যা রস। এটা যখন সন্ধ্যাবেলায় পাড়া হবে এটাকে বলে সন্ধ্যা রস। আর রাতে একটা ভাঁড় পাতিয়ে দেয়, সেটা সকালে দেয়, সেটার আলাদা একটা টেস্ট। তো এইভাবেই গাছেরা কিন্তু ভাঁড় পেতে রাখে। আর চমৎকার মানে মাঠ, মাঠটা চোখ জোড়ানোর মতো একটা দৃশ্য। তো সকলে ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।